এই যে সোশ্যাল মিডিয়ার যুগে আজকে সমানে মানুষ মানুষকে ভয় দেখায়। পেজ স্ক্রোল করলেই বড় মা, এই বড় মার ছবি কিন্তু তোমরা না দেখে চলে যেও না। এই যে ভয় দেখানো, বড় মা কি বসে আছে আমরা দেখব কি দেখব না বলে, বড় মায়ের সন্তান আমরা, এই বিশ্বাসটা নেই। একটা পক্ষ ভয় দেখায়, আরেকটা পক্ষ ভয় পায়, অথচ বড় মা কিন্তু এখানে নেই। এই যে সমানে ছবি দেখিয়ে তোমরা এটা করো না হলে ক্ষতি হয়ে যাবে, এতে যাই হোক, বৌদ্ধ ধর্মে সেই ধম্মপদ বা ধর্মপদে তথাগত বুদ্ধ একটি গল্পের কথা শুনিয়েছেন, কোনো এক জীবন কাহিনী, কোনোটাই তো বানানো নয়। তো উনি বলেছেন যে একজন ভদ্রলোক ওনার কাছে এসেছিলেন, একদম সংসারী লোক। তো উনি এসে বললেন যে আমি একদম সুখী নই। তখন তথাগত বুদ্ধ হেসে বললেন, কেন, কি হয়েছে? বলছে আমার চতুর্দিকে শত্রু ঘিরে আছে, কেউ আমায় ভালোবাসে না, বা আমার সবাই ক্ষতি চায়, আমায় হিংসে করে। তো যাই হোক, তথাগত বুদ্ধ হেসে বললেন যে যা তুমি চাও না সেটা তুমি করোও না, যা তুমি করবে সেটাই তোমার কর্মফল, এবং শুধু এই জীবনে না, জন্ম জন্ম সেটা তোমার পিছু ছাড়বে না। তো সেটা করতে গিয়ে উনি তথাগত বুদ্ধ বললেন যে গত জীবনে তুমি মানুষকে এত ভয় দেখিয়েছো, এত ভয় দেখিয়েছো, আজকে এই জীবনে সেই ভয় শত্রুর চেহারায়, হিংসের চেহারায়, মানুষ না ভালোবাসার চেহারায় তোমার কাছে ফিরে আসছে। তাই ওই ধর্মপদ অনুযায়ী তথাগত বুদ্ধ বলছেন, যা তুমি নিজে পছন্দ করো না অন্তর থেকে, সেটা মানুষকে কখনো শিখিও না। এমন ভয় দেখিও না যে ভয় তোমার কাছে ফিরে আসে, এটা করো বা ওটা করো নইলে এই ক্ষতি হয়ে যাবে, এরমভাবে কজ অ্যান্ড এফেক্ট হয় না। তো ওটাই বলছি যে একতরফ ভয় দেখায় আর একতরফ ভয় পায়, মানে নিজেদের ওপর বিশ্বাস বা ঈশ্বর বিশ্বাসী আমরা কথায় কথায় বলি, একে কি ঈশ্বর বিশ্বাসী বলে? তো যাই হোক, সেই তথাগত বুদ্ধ আবার উদাহরণ দিয়েছেন যে গরু চড়াতে যাচ্ছে, তার হাতে একটা লাঠি, সে গরুকে পিটিয়ে পিটিয়ে রাস্তা দিয়ে হাঁটাচ্ছে, আর একটি রাখাল, সে গরুকে ভালোবেসে ঠিক জায়গা মতো সবুজ ঘাসের জায়গায় নিয়ে যাচ্ছে। তো কার কথা গরু শুনবে? অবোধ, অবলা জীব, সেও কিন্তু বোঝে ভালোবাসার কথা। তাই এই যে সোশ্যাল মিডিয়া, এটাই বলতে এলাম যে কথায় কথায় পেজ স্ক্রোল করলেই দেখা যায় সবাই সবাইকে ভয় দেখাচ্ছে। এই ভয় থেকে বিরত থাকতেই হবে। এই যে না খুশি মন, মুখটা সেই মেঘের মতো করে রেখে মানুষকে মানে বিরক্ত করা, তো সবসময় বলছে আনন্দময় হওয়া, নিজের অস্তিত্ব দিয়ে আমি যেন কাউকে চিন্তায় না ফেলি, ভয় না দেখাই, সেটাই কিন্তু আমার জীবনে ঘুরে আসে।